আমার এলাকার এক হুজুর, উনি মানুষের ছেলে হওয়ার জন্য তাবিজ দেয়, কিন্তু ওনার মেয়ের সংখ্যা নয় জন। আপনাদের এই লক্ষ্মীপুরের এক ভক্ত লোক, খুব মহাব্বতের মানুষ, তো উনি ঢাকাতে গেছে ডাক্তার দেখাবে, স্কিনের ডাক্তার। সমস্যা হলো ওনার মাথায় কোনো চুল নাই, এই জন্য ডাক্তার দেখাবে। এক হাজার টাকার ভিজিট কাইটা যেই ভিতরে ঢুকছে, গিয়া দেখে যে ডাক্তারের মাথা পুরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এর মাথায় চুল একটাও নেই। কয় ডাক্তার সাহেব রাগ কইরেন না, আমার ভিজিটটা আমার ফেরত দিয়ে দেন। কয় কেন দেখাবেন না? কয় না, আপনার মাথায় যেই জিনিস নাই তা আমারে দিবেন কোত্থেকে? তা আমাদের উল্টা জিনিস বেশি। আল্লাহ আমাদের সবাইকে সিরাতুল মুস্তাকিমের পথে আসার তৌফিক দান করুন। ওলামায়ে কেরাম মঞ্চে বসা, আমার এই যে শফিক ভাই, একসাথে আমরা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমন্বয় আন্দোলন করি। আর এই মাদ্রাসা তো ঐতিহ্যবাহী মাদ্রাসা, বাংলাদেশের অনেক বড় বড় আলেম এই প্রতিষ্ঠান থেকে বের হয়েছেন। আমি লম্বা সময় নেব না, আলেমদের সামনে যেহেতু আমন্ত্রিত হয়েছি কয়েকটি কথা বলেই আজকের মতো আমি ছেড়ে দিব। পরে ইনশাল্লাহ হুজুর দোয়া করবেন, কথা বলবেন।